আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান, একজন মানুষের জন্য মিথ্যুক হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে যা শোনে তাই বলে, যা শোনে তাই বলে। শুনছে একটা, বলছে একজন, উনি ছাইরা দিল যে হ্যাঁ শুনছি, রেওয়ায়েত সহি একবারে, কি উমুকে বলেছেন, কেউ কেউ বলেছেন, শুনেছি, কে বলেছেন তা জানা নাই, কিন্তু শুনছি। এই জন্য আমার কাছে কেউ যদি এসে বলে অমুক হুজুর বলছে, উমুক বলে কোনো হুজুরের নাম বাংলাদেশে নাই, তুই নাম বল আগে উমুককে, কে উমুক? আমার ওস্তাদ আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ বলতেন, ইসলামের সবচেয়ে বড় সাংঘাতিক টার্ম হচ্ছে কলা বাদ। দেখবেন কলা ইমাম কুরতুবী, ওয়া কলা ইমাম মুজাহিদ, ওয়া কলা আবু হানিফা, ওয়া কলা বাদ, ওয়া কলা বাদ কে রে? হ্যাঁ, উমুককে। স্যারের কাছে যদি কেউ উমুক নামে লেখছিল খাতায়, তার জীবন বরবাদ হয়ে গেছে একবারে। কম লেখ, কিন্তু উমুক লেখ লিখেন, উমুককে। উমুক নামে কোনো জিনিস ইসলামে নাই। যদি উমুক নামে জিনিস থাকতো তাহলে হাদিসের সিলসিলাতে সনদ, রিজাল, হ্যাঁ, এইটার যে মাদ যা, এইগুলোর এত বড় টার্ম, এইগুলা কোত্থেকে আসতো? এই জন্য আমাদেরকে যে কোনো কিছু বলার আগে ইনভেস্টিগেট করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঘটনা ঘটেই গেছে, প্যাঁচ লেগেই গেছে, এখন তোমার জন্য দায়িত্ব কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 2 নম্বরে ফাসলিহু, মেক সেটেলমেন্ট। আল্লাহ বলছেন এখন তোমার দায়িত্ব হচ্ছে সুলহ করে দেওয়া, সেটেলমেন্ট করে দেওয়া, সমঝোতা করে দেওয়া, দুইজনের মধ্যে সম্পর্ক উন্নয়নের জন্য পদক্ষেপ নিয়ে ফেলা। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুইজনের মধ্যে যদি গন্ডগোল লেগে যায়, তোমার দায়িত্ব হবে, দিলের তামান্না হবে মুমিন হিসাবে কখনো সেটা যেন বড় না হয়, সুলহ করে দাও, সন্ধি করে দাও, দুইজনের জন্য মিটমাট করে দাও। তবে আল্লাহ এবং তার রসুলকে যদি বিধানে মিটমাট করার ক্ষেত্রে তারা না মানে, এইটা চূড়ান্তভাবে চলে যায়, আল্লাহ বলছেন তখন তার বিরুদ্ধে তুমি অস্ত্র ধরো, যতক্ষণ আল্লাহ এবং তার রসুলের নির্দেশনায় আসে। আপনি শরীয়তভাবে বুঝিয়েছেন, ভালোর জন্য সমাধান করতে চেয়েছেন, কিন্তু তারা আল্লাহ এবং তার রসুলের বিদ্রোহ করে ফেলছে, ওই জায়গায় আর কোনো সুলহ চলবে না। তখন আপনাকে আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব নিয়ে তখন আপনাকে তার বিপক্ষে আল্লাহ বলছেন তোমরা লেগে যাও, যতক্ষণ আল্লাহর দিকে সে ফেরত আসে। আল্লাহ বলছেন ইমফাত, এরপরেও যদি পাওয়ার দেখানোর পরে, প্রেসার দেখানোর পরে সে ফেরত আসছে, আল্লাহ বলছেন আবার মেনে নাও, ফাসলিহু বিল আদল, তখন তোমরা ন্যায় নীতিগতভাবে তাদের মধ্যে তোমরা আবার সুলহ করে দাও। আল্লাহ মূলত এর দ্বারা বিশ্বব্যাপী, সমাজব্যাপী, দেশব্যাপী, পরিবারব্যাপী, ব্যক্তি টু ব্যক্তিব্যাপী আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা বিধান দিয়েছেন, ইমানদার যদি এই উসুল ফলো করে সমাজের গন্ডগোল ফাসাদ 90% চলে যাবে। দায়িত্ব হবে যে আমাদের আল্লাহ এবং তার রসুলকে মানে না, ওইটাকে পার করে যায় নাই, তাহলে গন্ডগোল টোটা ফাটা ইমানদারের তবিয়ত হবে মিউচুয়াল করে দেওয়া, তাদের মধ্যে সেটেলমেন্ট করে দেওয়া, তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাহিরে যায় নাই, মেনে নিছে, আল্লাহ আল্লাহ রসুল যে পদ্ধতি বলেছেন সেটার মধ্যে তোমাকে সেটেলমেন্ট করে দেওয়া। একটু বুঝের বিষয় আছে। আল্লাহ রাব্বুল আলামিন মিরাসের জন্য আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে ডিটেলস বর্ণনা দিয়ে দিয়েছেন। এখন কোনো একজন বোন বলতেছে না, আমি আল্লাহর বিধান টিধান এগুলো আমার দেখার সময় নাই, যা আছে সব সমান সমান। আল্লাহ এটা বুঝাচ্ছেন যে আল্লাহর বিধানের উপর কথা বললে তখন এই জায়গায় কোনো কথা নাই, তখন তুমি তাকে শরীয়তের যে বিধিবিধান আছে ওইটা তাকে তখন তোমাকে জোর করে চাপতে হবে। তারপরে যখন আবার বলছে যে আচ্ছা ঠিক আছে, বেকায়দায় পরে এখন লাইনে আসছে, আল্লাহ বললেন বেকায়দায় লাইনে আসছে, ফাসলিও, আবার তার সাথে ইনসাফ করো, আদল করো, কিন্তু টার্গেট থাকবে ইমানদার কখনো কার মধ্যে গন্ডগোল বাঁধাবে না, গন্ডগোল মিটাবে। কি হবে ভাই? গন্ডগোল মিটাবে। যদিও আমাদের অবশ্য এই সকল তবিয়ত বাঙালিদের মধ্যে নাই, আমরা কিছু পারি না পারি বাতাস দিতে পারি অন্তত, মানে আগুনে খড়িও দেই নাই, আগুন নিজে জ্বলিও না, কিন্তু বাতাসটুকু দিতে পারি। বাসে করে যাচ্ছে 11 নম্বরের এই জায়গায় এক সিএনজি আলার সাথে মোটরসাইকেল আলার লাগালাগি করে গন্ডগোল। উনি কিসে আছে? বাসে। উনি বাসের মধ্যে থেকে কাল্লা বাইর করে দেখতেছে বিশাল গন্ডগোল। তো খানিকক্ষণ পরে উনি তো না পারতেছে নামতে, না পারতেছে মিটাতে, না ওই গন্ডগোলের পাট, কিন্তু একটা ডায়লগ দিয়ে গেছে, এই সিএনজি আলা ভাই, হাত থাকতে মুখ দিয়ে কিরে লাগা লাগা। এরপরে বাস আস্তে করে চলে গেছে, উনি বাতাসটুকু দিয়ে গেছে। এই বাতাস দেওয়ার অভ্যাস আছে না ভাই? কথা বলেন, কার কার আছে? হাত তোলেন একটু দেখি আপনাদের। আহা, সব জায়গায় বাতাস দেওয়া, ভাইয়ে ভাইয়ে গন্ডগোল লাগছে, বাহিরে উনি তৃতীয় পক্ষ। কয় কেস কোর্ট এইগুলা কি আঙ্গুল চুষার জন্য? তুমি চায়ের দোকানে গল্প, যাও বেটা যাও, উকিলের নাম্বার দিয়ে দিচ্ছে, আমার নাম বলিস, যা, ডেঞ্জারাস উকিল, এখন পর্যন্ত কোনো মিথ্যা মামলায় সে হারে নাই। বুঝেন নাই না? কোনো মিথ্যা মামলায় হারে নাই সে, সব মিথ্যা মামলা জিতাইছে। এইরকম উকিলের খবর দিছে। সে সলভ করতে চায় না, গন্ডগোল লাগাই দিতে চায়। আল্লাহ বলছেন এটা ইমানদারের চরিত্র নয়, এই আচরণ করলে তুমি নবীর উপর তোমার কথা নিয়ে গেছো। নবী বলছে গন্ডগোল মিটাও, আর তুমি ইমানদার হয়ে গন্ডগোল লাগাও, বাতাস লাগাও, একজনের আরেকজনের সাথে গন্ডগোল কেমনে যুগ যুগ জিয়ে থাকবে।
এই চেষ্টা করো। আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুল আলিয়া, উনি যে কঠিন কথা বলছেন, ঠান্ডা মানুষ, এইরকম কথা যে উনি বলবেন যে যতদিন পর্যন্ত ব্রিটিশ সিস্টেমের বিচার, ওর টার্গেটই হচ্ছে যুগ যুগ কেস ঝুলায় রাখা। দেওয়ানি কেস মানে ও কোনোদিন শেষ হবে না, এইভাবে ঝুলায় রাখা। আর ইসলামের নিয়ম হচ্ছে কেসই থাকবে না। ইসলাম 5 থেকে 7 কার্য দিবসের মধ্যে কেস শেষ হয়ে যাবে, ওই কেসকে মিটাই দিবে। শুধু মিটাবেই না, রায় বাস্তবায়ন হবে এমনভাবে নতুন আল্লাহর বান্দা হিম্মত করবে না কেস করার। হ্যাঁ, ইয়ার কি, তুমি ভুয়া একজনের নামে একটা মামলা দিয়ে দিছো, প্রমাণ হয়ে গেছে যেটা মিথ্যা মামলা, তোহমতের কারণে পাবলিকের সামনে 80 খান বাড়ি, আমার মতো ল্যার ভেড়া লোক দিয়ে না, যেগুলো হিম্মত আল্লাহর কি ইসব বাটাম দেওয়া দিবে। একবার যদি বাটাম খায় আর এলাকার লোক সবাই যদি দেখে যে এই লোক মিথ্যা 2 নম্বর কথার কারণে বাটাম খায়, তার অবস্থা কিরে, পিছনের হাড্ডি সব সমান হয়ে গেছে একবারে, আর গুড়গুড়ে হয়ে গেছে। আল্লাহর দয়ায় ওই এলাকায় কারো বাপের সাহস হবে না নতুন করে মিথ্যা মামলা করার। মহিলার বিপক্ষে তুমি অপমান করছো, বিবাহিত অবিবাহিত হিসাব করে টোরে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা তার সামনে কায়েম করা হয়েছে। এলাকার সব লোক এসে দেখছে, ওরে বাবা বাবা, প্রয়োজনে আমি নিজে নিজে ডাক্তারের কাছে যাই নপুংসক হয়ে যাব, প্রয়োজনে আমার পুরুষত্ব দরকার নাই আমার, কিন্তু তারপরে এই আকামের দিকে যাওয়া যাবে না, ঠিক কিনা? আপনি খালি ঘোষণা দেন দৃষ্টান্তমূলক শাস্তি হবে। দৃষ্টান্ত মানে কি ভাই? কোনোদিন বিশ্লেষণ করছেন? কিছু কিছু শব্দ বিশ্লেষণ করে নাই। দৃষ্টান্ত মানে কি? দেখানোর মতো, ইউনিক। বিফোর this time এটা হয়নি, এটা একটা পুরা প্রতারণামূলক মিথ্যা কথা। আইনে কি হবে সব লেখা আছে, আপনি কোত্থেকে দৃষ্টান্ত উপস্থাপন করবেন? ওই বিচারকের বাপের ক্ষমতা নাই রুলের বাহিরে যাওয়া, ঠিক কি না? চাইলেও দিতে পারবেন। আপনি মিথ্যা কথা বলে দৃষ্টান্তমূলক। আরেকটা ভগিযোগী কথা আছে, মসজিদের সামনে লেখা থাকে মুক্ত হস্তে দান করুন। মানে কি ভাই? মানে আপনার হাত মুক্ত করে যা আছে সব দিয়ে ফেলান। এখন থেকে এটা চেঞ্জ করবেন, বলবেন যে কম সামর্থ্যে দান করুন, সব দিবেন না দয়া করে, সব আপনার তো নিব না আমরা। মুক্ত হস্ত বলে আপনি 1.5 টাকা 2 টাকা ফেলাইছেন, হ্যাঁ কেমনে তাইলে হইলো? এই যে ভক্কর চক্কর, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন না, ফাসলিহু, ইমানদার তোমার তবিয়ত তুমি বানাও যে আমি কারো গন্ডগোল করতে দিব না, আমি গন্ডগোল মিটাই দিব। আপনার মন যদি এটা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এটা আল্লাহর নবী পছন্দ করেন, এই জন্য আপনাকে অটোমেটিক মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত দিয়েছেন। তাহলে এটা গেল 2 নম্বরে। 3 নম্বরে আল্লাহ বলছেন ও আকসিতু, কেবলমাত্র ন্যায় বিচার নয়। আকসিতু আল্লাহ বলতেছেন কেবলমাত্র আদল নয়, আমি আল্লাহ দায়িত্ব দিলাম ন্যায় বিচারও তুমি করবা। ফাইম ফাআত ফাআসলিহু বাইনাহুমা বিল আদলি ওয়া আকসিতু। তুমি এখন বিচারের জায়গায় দাঁড়ায় গেছো। আল্লাহ বলছেন তুমি ওই বিচারের জায়গায় দাঁড়ানো মানে এজলাসে বসা নয়, বিচার কার্যের বিচারপতি হওয়া নয়। প্রত্যেকেই তার নিজের জায়গায় অনেক সময় বিচারক হয়। নবীজির কাছে আসছি, ইয়া রাসূলুল্লাহ, আমার 8টা ছেলে মেয়ে, একটা ছেলেকে এত ভালোবাসি, কি জন্য ভালোবাসো? খুব ভালো লাগে আমার, কি করছো? ইয়া রাসূলুল্লাহ, তার জন্য আমি একটা বাড়িতে কাজের লোক দিয়ে দিয়েছি, গোলাম দিয়ে দিয়েছি, সার্বক্ষণিক তার সাথে থাকে। নবীজি বললেন, বাকি ছেলেদের জন্য দিছো? বলে না, দেই নাই। আল্লাহ নবী দায়িত্ব দিলেন, বাকি ছেলেদের জন্য একজন করে দাও, আর যদি দিতে না পারো যাকে দিছো তার থেকে সরায় নাও। তুমি পিতা হিসাবে বিচারকের জায়গায় ওয়াকসিতু, আল্লাহ বলছেন ন্যায় বিচার তোমাকে করতে হবে। যার যেখানে ন্যায় বিচারের জায়গা আসবে, আপনাকে বিচারের দিক থেকে ওই জায়গাতে ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা তোমার দায়িত্ব যে তুমি ন্যায় বিচার করবা। সেটা হিন্দু না মুসলমান এটা দেখার নাই। এক ইহুদি আসছিল, মুসলমানের সাথে ঝামেলা, নবীজির কাছে বিচার নিয়ে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল কিছু দেখে ইহুদির পক্ষে রায় দিয়ে দিছে। মুসলমানের মন খারাপ, চিন্তা করছে নবীজির মন তো এরকম, ওমর হচ্ছে স্ট্রং থেকে স্ট্রং, চলো এই বিচার হবে না, ওমরের কাছে বিচার। বেচারি বেকায়দায় পড়ছে, মুসলমান সংখ্যাধিক্য, না যায় উপায় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে বিচার নিয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে বিচার কি হয় নাই? বলছে হ্যাঁ, নবীজি বিচার করছে, কিন্তু এর পক্ষে দিছে। ওমর বলছে দাঁড়াও, আমি ভিতর থেকে বিচারের জিনিসপত্র নিয়ে আসতেছি। এক কোপে কল্লার থেকে ধর আলাদা করে দিছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে, তার বিচারের উপরে তুমি বিচার নিয়ে আসছো। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন আনতাহবাতা আমালুকুম, তোমার আমলনামা শেষ হয়ে যাবে, তোমার কল্লা থেকে ধর নামাবে না, কিন্তু নবীর বিচার শেষ বিচার, এর উপরে কোনো কথা থাকতে পারে? এটাই মেনে নিতে হবে, এটাই হচ্ছে শর্ত। আল্লাহ বলছেন ওয়াকসিতু, তুমি ন্যায় বিচার করো, তুমি মুমিন, তুমি কেমনে অন্যায় বিচার করো? তোমার সামনে যে কোনো ছোট্টখাট্ট ফায়সালা আসছে, এই ফায়সালায় তো তুমি অন্যায় বিচার করতে পারো না। এই জন্য ন্যায় বিচার মানুষের মধ্যে যখন উঠে যাবে, সমাজ তখন শেষ হয়ে যাবে। আল্লাহ এই জন্য দায়িত্ব দিয়েছেন আকসিতু, ন্যায় বিচার করো, ন্যায় বিচার করো। ন্যায় বিচার না থাকলে আর মিথ্যা থাকলে সে সমাজ শেষ, শেষ হয়ে যাবে সেইটা। হযরতে ঈসা আলাইহিস সালাম লোক একজন সাথে নিয়ে রওনা হয়েছেন, যে ঈসা আলাইহিস সালাম বলছেন চলো আমার সাথে একজন সফর সঙ্গী দরকার। সফর সঙ্গীকে নিয়ে গেছেন। যাওয়ার সময় ঈসা আলাইহিস সালামের কাছে রুটি ছিল কতগুলো, নিয়ে সাথে নিয়ে গেছেন। অনেক দূর যাওয়ার পরে এক জায়গায় দাঁড়িয়েছেন, ওযু করার জন্য, ওয়াশরুম করার জন্য গেছেন, আর তার জিম্মাদারি দিয়ে গেছেন জিনিসপত্র পাহারার। আসছেন, আসার পরে বলছেন ক্ষুধা লাগছে, যেহেতু ব্রেক নিছি তো খাওয়া দাওয়াটা করেই যাই আমরা। আসার পরে খুলছেন, খোলার পরে দেখে কোনো রুটি নাই। কি রে, তোমার কাছে দায়িত্ব দিয়ে গেলাম, রুটি নাই। ওই লোক আল্লাহর কসম তিনবার কাটছে, ও আল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, রুটি খাওয়া তো দূরের কথা, রুটি যে ছিল তাই তো দেখি নাই।
ঈসা আলাইহিস সালাম বলছেন it's okay, fine, চলো let's go. গেছেন। এরপরে যাওয়ার পরে সামনে একটা নদীর মতো বাজছে, ওই জায়গায় আবার ব্রেক দিছেন। ব্রেক দিয়ে এরকম করে টান দিয়ে হাতে যতটুকু ধরে একটা ঢিপি, আরেকটা ঢিপি, আরেকটা, তিনটা বড় বড় ঢিপি বানায়। বলছেন আল্লাহর হুকুমে সোনা হয়ে যাও। সাথে সাথে তিন ঢিপি সোনা হয়ে গেছে। সাথে সাথে বলছেন যে তুমি আমার সাথে কষ্ট করে সফর করতেছো, আমার ব্যাগ বোসকা টানতেছো, এক ঢিপি তোমার, একটা আমার, আর এইটা যেটা, এটা যে বেটা রুটি খাইছে আমার, এটা তার। বলছে আল্লাহর কসম আমার জীবনে একটাই ভুল হয়ে গেছে, ওই সময় একটা বড় মিথ্যা কথা শয়তানের ধোকায় বলে ফেলছি, আমি রুটি তিনটাই খাইছি। হযরত ঈসা আলাইহিস সালাম বলছেন এটা তোমাকে দিয়ে দিলাম, আর আমার পক্ষটাও তোমাকে দিয়ে দিলাম, কোনো মিথ্যুকের সাথে আমি চলি না, তিনটাই তোমার, যাও তুমি আমার সাথে বিচ্ছেদ হয়ে যাও। ঈসা আলাইহিস সালাম দিয়া উনি পের হয়ে চলে গেছেন। এই রাস্তা দিয়ে এক ডাকাত দল ডাকাতি করে যাওয়ার সময় দেখছে যে সারা জীবন যা কামাই করছি জিন্দিগিতে এত সোনা দেখি নাই, এর কাছে তিন সোনা, এগুলো কার? কয় আমার। কয় তোমার মানে তুমি একাই এত সোনা দানা, কি অবস্থা? সাথে সাথে ডাকাতরা বলছে যে জীবনে আর কামাই করা লাগবে না, এইটারে মারা লাগবে, এইটারে মাইরে সব নিয়ে যাবে। কিন্তু তাদের মেজাজের মধ্যে কি পরিবর্তন হলো, আমরা ডাকাত কোন জায়গায় কোন জায়গায় করছি, এত বড় গ্রুপ নিয়ে কে কারে চিনে ফেলে, এই লোকরে কেউ চেনে না। বলছে ভাই এমন ক্ষুধা লাগা লাগছে, তুই বাজারে যাবি যে একটু খাবার নিয়ে আসবি। খাওয়া দাওয়ার পরে আর প্ল্যান করছে ওই খাবার আনার পরে আরে মাইরা সাফ করে আমরা নিয়ে চলে যাব। বেকায়দায় পরে এই লোক গেছে, আর ও চিন্তা করছে যে বেটা কত বড় ব্যাককল, অপরিচিত লোকের হাতে কেউ খাবার আনায়, তোদের খাওয়াচ্ছি। ও খাবারের মধ্যে বিষ মিশাই নিয়ে আসছে, মিশাই নিয়ে আসে এদেরকে দিছে, আর এরাও নিয়ত করছে খাবার আনলে আগে মাইরে তারপরে খাবো। ওরে আসা মাত্র কল্লার থেকে ধর উড়াই দিছে। দেওয়ার পরে এরা চিন্তা করছে যে মরছে তো মরছে, জিনিস নিয়ে যাব, খাবার যেহেতু আনছে খাইয়ে যায়। খাওয়ার পরে পুরো টিম সহ মরে গেছে। ঈসা আলাইহিস সালাম ওই রাস্তাতে ফেরত আসছেন। আবার আসার সময় দেখছেন সম্পদ সম্পদের জায়গায় পড়ে আছে, মানুষ মরে সব পড়ে আছে। আল্লাহ তাকে খবর জানাই দিছেন ঘটনাটা কি। এরপরে তিনি বলছেন এটাই হচ্ছে দুনিয়া, তার সম্পদ তার লোভ সব দুনিয়ায় থেকে যায়, লোভহীন ন্যায় বিচার আল্লাহর কাছে চলে যায়, ওইটুকুই আল্লাহর কাছে যায়, আর কিচ্ছু যায় না। আল্লাহ এরপরে বলছেন 4 নম্বরে ইমানদারদের জন্য দায়িত্ব হচ্ছে লা ইয়াসখার, তোমাদের জন্য দায়িত্ব দিলাম, কখনো কাউকে তোমরা তুচ্ছ জ্ঞান করবে না। সামাজিকভাবে 4 নম্বর বিধিবিধান, কাউকে তুচ্ছ জ্ঞান করা যাবে না, আন্ডার এস্টিমেট অগ্রিম অগ্রিম করে ফেলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন নবী আপনি জানায় দেন, এই মানুষদেরকে ছোট করা, বিদ্রুপ করা, এইগুলো আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। আপনি হয়তো ভাবতেছেন পারহ্যাপস যে সে হচ্ছে আমার থেকে খারাপ, কিন্তু আল্লাহ বলতেছেন perhaps they can better from to you, তারা তোমার থেকে ভালো হতে পারে, তোমার ধারণার মধ্যেই সেইটা নাই। আল্লাহ এই জন্য বলছেন এই ভালোর দিকটা নানান দিকে হতে পারে। আল্লাহ তার এমন কোনো আমলকে পছন্দ করে তার ওই আমলের ওসিলায় জান্নাত দিয়ে দিবেন, অথচ তুমি সারা জীবন আমল করছো, তোমার কোনো একটা ভুলের কারণে সব বরবাদ হয়ে যেতে পারে। আল্লাহ এই জন্য বলছেন কাউকে তুচ্ছ জ্ঞান করবে না, কাউকে ছোট করবে না, কারো ব্যাপারে এরকম করে কোনো খারাপ ধারণা নিবা না। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য দায়িত্ব দিলাম, কখনো কারো ব্যাপারে তুচ্ছ জ্ঞান করবে না। আল্লাহ বলছেন হতে পারে তুমি কোনো পুরুষের ব্যাপারে খারাপ জ্ঞান করতেছো, ছোট ভাবতেছো, কিন্তু আল্লাহর কাছে সে বেটার হয়ে গেছে। কোনো মহিলার ব্যাপারে তুমি খারাপ জ্ঞান করতেছো, কিন্তু আল্লাহর কাছে সে অনেক উন্নত। এই জন্য আল্লাহ বলছেন আমি দায়িত্ব দিলাম, নবী আপনি জানাই দিয়ে রাখেন, খবরদার খবরদার, বান্দা যেন কখনো কাউকে তুচ্ছ জ্ঞান না করে। তুচ্ছ জ্ঞান করা, ছোট ভাবা, এটা হচ্ছে আমাদের সমাজের এখন রোগ। এই তুচ্ছ জ্ঞানের ব্যাপারে এই আয়াতের তাফসিরের ভিতরে, তাফসিরে কাবীরের ভিতরে এবং অন্যান্য মুফাসসিররা আরেকটু আপগ্রেডেড চিন্তা করে তারা বলেছেন তুচ্ছ জ্ঞানের অনেক লেভেল আছে। এর একটা হচ্ছে মানুষ যখন অহংকারী হয়ে যায় তখন মানুষ অনেককে তুচ্ছ জ্ঞান করে, কিন্তু অহংকারীও যে হয় এটার আবার দুইটা প্যাটার্ন আছে, সে জানে না। আমাদের ইসলামিক স্কলাররা বলছেন অহংকারটা কাকে বলে, এটার প্রাথমিকটা কি? প্রাথমিকটা হচ্ছে আল কিবরু বাতরুল হক। প্রথমটা হচ্ছে সত্য তুমি জানো, কিন্তু জানার পরেও উপেক্ষা করো তুমি, এটা হচ্ছে সবচেয়ে বড় অহংকার। ওয়া গামতুন নাস। আর দুই নম্বর হচ্ছে আমি বেটার, মানুষ আমার থেকে নিচু, আমার পোশাকই সেরা, তারটা চলে না, আমার রুচি উন্নত, এ তো অরুচিকর মানুষ, এই যে আমার লেভেল টপ আর সে নিচু, এটা দ্বিতীয়। প্রথমটা কি? বাতরুল হক। হক জানেন, সত্য জানেন, দিন জানেন, ইসলাম জানেন। ভাই ভাই, ইসলামিক অর্থনীতির ব্যাপারে আপনি যখন আলোচনা করবেন, পাশে বসে থাকে যারা বিভিন্ন দলের বিভিন্ন আইডিওলজির, ওরা চিন্তা করে হুজুর এগুলো বলবেই, এগুলোর ইমপ্লিমেন্টেশনও নাই, এগুলো এখনকার যুগে চলেও না, এটা বলেই যায়। বাতরুল হক, আপনার মধ্যে হককে অ্যাভয়েড করার মানসিকতা আছে, এটা হচ্ছে অহংকার। আল্লাহ বলছেন এটা এত সাংঘাতিক অহংকার যে আল্লাহ বলছেন এরা জান্নাত তো দূরের কথা, যেই জান্নাতের সুঘ্রাণ কোটি কোটি মাইল থেকে দূর থেকে পাওয়া যাবে, এরা সুঘ্রাণ পর্যন্ত পাবে না। আল্লাহ এত দূরে রাখবেন এদেরকে। নাউজুবিল্লাহ, বাড়ির যায় বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই জন্য হক জানার পরে, সত্য জানার পরে, আল্লাহ আল্লাহ রসুলের বিধান জানার পরে আপনি যদি এইটাকে অ্যাভয়েড করেন, এটা হচ্ছে একটা অহংকার। আল্লাহ বলছেন এটাকেও তুচ্ছ জ্ঞান। লা ইয়াসখার, কেবল মানুষকেই তুচ্ছ না, আপনি আল্লাহর বিধানকে পর্যন্ত তুচ্ছ জ্ঞান করে ফেলে। অনেকে আমাদের বলেছে না, হজের টাকা নষ্ট, খানায় কাবার পাশে ঘুরে কি হয়, হ্যাঁ এটা হচ্ছে একটা বিনোদন, হ্যাঁ সালাতের ব্যাপারে বলে ওরে ভাই এটা হচ্ছে উন্নত যোগ ব্যায়াম, হ্যাঁ এটা একটা মাত্র কুচকাওয়াজ আর ব্যায়াম ছাড়া কিছু না। কত ধরনের কথা এই সমাজের মধ্যে আছে যেগুলো চলে। আল্লাহ বলছেন লা খবরদার, কখনো তুচ্ছ জ্ঞান করো না, কাউকে তুচ্ছ ভেবো না। এটা আমাদের সমাজকে শেষ করে দেয়। আপনি যদি কাউকে তুচ্ছ না ভাবেন আর মনের মধ্যে এটা নেন যে হতে পারে উনি কোনো একদিক দিকে, আল্লাহ বলছেন আসাইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসাইয়াকুন্না খায়রাম মিনহুন্না। এই মহিলা, তুই ওর ব্যাপারে কি ভাবছিস? আমার বাড়ির চাকরানি, আমার বাড়ির কাজের লোক, ম্যানার বোঝে না, এটিকেট জানে না, অসভ্য, অশিক্ষিত, আপনি তুচ্ছ, কিন্তু আল্লাহ তার কি যে পছন্দ করে ফেলছেন আপনি নিজেও জানেন না, কিছুই কাজ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, এই লেভেলটা যদি, এই তুচ্ছ জ্ঞানের বাহিরে যদি চলে আসি, সমাজটা বিউটিফুল হয়ে যাবে। মানুষ মানুষের প্রতি ভালোবাসা, সহমর্মিতা, কাউকে কেউ তখন আন্ডার এস্টিমেট করবে না। কে দীক্ষা বলা সহজ, করাটা অনেক কঠিন, ঠিক না ভাই? অনেক কঠিন। আপনি একজন রিক্সা প্যাডেলার, সিএনজি চালক, ইজি বাইকের ড্রাইভার, উবার পাঠাওয়ের মোটরসাইকেল, আপনি আন্ডার এস্টিমেট করে তাকে চলতেছেন, আপনি আপনার লেভেলটাকে আলাদা ভাবতেছেন। সালাম মুখ থেকে আগে আসে না, আপনি করে কথা বলে না, তুমি দিয়ে কথা বলে, নানান জিনিস আছে ভাই। দেখবেন এগুলোর মধ্যে একটা ভাবসাব আছে। হ্যাঁ, আচ্ছা, আপনি এই যে কমন ডাক বানাইছেন মামা, কে শিখাইছে আপনাকে? এটা একটা তাচ্ছিল্যের ডাক এখন বাংলাদেশে। মামা বলা মানে কি? তাচ্ছিল্যের ডাক। আপনি তাকে ভাই বলবেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আমার আব্বা আমাদেরকে একটা জিনিস শিখাইছেন, ফার্স্ট ব্লাডের পরে সম্পর্ক বরাবর যা যাবে সেই ডাকে সম্বোধন হবে, কিন্তু ব্লাড যদি ফার্স্ট ব্লাড না হয়, এক স্টেপে যে সম্পর্ক শেষ হয়ে যাবে। বুঝাতে পারি নাই না? ধরেন আমার চাচা, চাচার ছেলে আমার কি হবে? ওই চাচার ছেলে যদি আবার বাচ্চা হয়, তখন আমি তার কে হয়ে যাব? এই যে লেভেল, এটা ব্লাড দিয়ে যাবে, কিন্তু আপনাকে চিনি না, চিনি না বলতে আপনার সাথে রক্তের সম্পর্ক নাই। আপনাকে বলছি ভাই, তারপরের ছেলেটাকে ভাতিজা বলতে পারি, কিন্তু তারপরে আর কোনো সম্পর্ক থাকবে না। উনার চাচাও আপনার ভাই, উনার ফুপাও আপনার ভাই, উনার বোনও আপনার বোন, উনার খালাও আপনার বোন, শুধু এক লেয়ার পর্যন্ত। আব্বা আমাদেরকে বলছেন খবরদার, সেকেন্ড লেয়ার এটা মেনটেন করবা না, এটা দরকার নাই, এটা শরীয়ত এলাও করে না, করলে ঝামেলা আছে, এই করলেই ঝামেলা আছে আমাদের মধ্যে, তখন সম্পর্কটা অন্যদিকে চলে যাবে। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই ম্যানার শিখাইছেন যে লা ইয়াসখার, কাউকে ছোট জ্ঞান করবে না। ইসলাম বিউটি শিখাই দিছে, সামাজিকভাবে সমাজটা সুন্দর হয়ে যাবে। মামা সম্বোধন, এটা কোনো সম্বোধন নয়, অন্তত আপনারা করবেন না, আপনারা ভাই বলে সম্বোধন করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিনের পরে 5 নম্বরে সূরা হুজরাতের শিক্ষা দিচ্ছেন, নবী আপনি জানায় রাখেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একজন আরেকজনকে কখনো দোষারোপ করবে না। একজন আরেকজনকে দোষারোপ করো, এইটা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে রেখেছেন আপনার আমার জন্য। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমাদের মধ্যে চলাফেরার ক্ষেত্রে অনেক সময় মনে হয়ে যাবে এই কাজটা অমুকেই বোধহয় করছে, আমার যা ধারণা এটা অমুক ছাড়া করতেই পারে না। এই যে করতেই পারে না, ধারণা জ্ঞান করে মানুষ যখন দোষারোপ করতে শুরু করে তখন সমাজের মধ্যে ফিতনা বাড়তে শুরু করে। বাংলাদেশের এই পরিণতির জন্য অন্যতম কারণ হচ্ছে দোষারোপের রাজনীতি, ঠিক কিনা? দোষারোপ উঠলো স্টেজে, অমুক কি বলছিল তুমুক, এই ইতিহাস শেষ হলো না, ইতিহাস কপচাতে কপচাতে জাতির ভবিষ্যৎ অন্ধকার বানায় ফেলছে, ঠিক না? কি দোষারোপ, কি মিথ্যা তহমত, এইগুলো আমরা যে অনবরত আমরা আমাদের নেতা নেত্রীদের কাছ থেকে এটা শুনছি, শুনতে শুনতে আমরা অবাক হয়ে গেছি যে মানুষ কিভাবে এরকম করে দোষারোপের রাজনীতি করতে পারে। এই দোষারোপ আল্লাহ বলছেন না, এটা তোমার ক্যারেক্টারিস্টিকের মধ্যে হবে না। দোষ থাকতে পারে, দোষারোপ তুমি করবা না, দোষ থাকতে পারে না, কিন্তু এটা তোমার বলে বেড়ানো, এইটা জানানো, এটাকে আইটেম বানানো, এটা যেন আমার আইটেম না হয়, এটা তো আমাদেরকে খুব খেয়াল করতে প্রিয় ভাইয়েরা। দোষে গুণেই মানুষ, দোষ না থাকলে তো ইনসান নামই হতো না। আল্লাহ ইনসান নামই দিয়েছেন দুইটা মূল শব্দ থেকে, একটা হচ্ছে উনাসুন, উনাসুন মানে হচ্ছে ভালোবাসায় ভরা, আর নিসিয়ান এর মানে ভুলে ভরা। ভুল আছে, দোষ আছে জন্যই তো আল্লাহ ডাকে দিয়েছেন ইনসান বলে, শব্দটাই চয়েস করছেন আল্লাহ। আবার আল্লাহ উনাস বলেছেন কেন? এই মানুষের থেকে ভালোবাসার আর কোন সৃষ্টি আল্লাহর নাই। ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, সব কুন ফায়াকুনে, মানুষ কুন ফায়াকুনে নয়। আল্লাহ রাব্বুল আলামিন খালাকাল্লাহু আদামা বিয়াদিহি, আল্লাহ আদর করে যত্ন করে আদম আলাইহিস সালামকে দুনিয়ার মাটি নিয়ে জান্নাতে নিজ হাতে সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। এই যে মানুষ বলে মুখে আঘাত করবেন না, এটা লজিক্যাল। আল্লাহ রাব্বুল আলামিন নিজে এই মুখকে সৃষ্টি করছেন। আপনার মুখ কালো হতে পারে, আপনার মুখ আফ্রিকানদের মতো হতে পারে, কিন্তু এই মুখের মধ্যে যে ম্যানেজমেন্ট, এইটা অকল্পনীয় ম্যানেজমেন্ট। সুবহানাল্লাহ বলেন। এই নাকের ছোট্ট একটু ম্যানেজমেন্ট, এটাই তো পাগল করা ম্যানেজমেন্ট। এক ফেরোনাক্স দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কিভাবে ধন্য করে দিয়েছেন। আজকে তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস, আবার এই মসজিদে এসি চালানো লাগে 40 ডিগ্রি সেলসিয়াস। এখন এই বান্দার এই 10, যেটা গতকালকে রাত্রে যে ফগ আর কুয়াশা গেছে, ঢাকা শহর এরকম কুয়াশা আমরা খুব কম দেখছি। মাহফিল করে ফেরার সময় পুরো ঢাকা অন্ধকার হয়ে গেল, গাড়ি চালানো যায় না। এই যে ওইটা ডাইরেক্ট যদি কোনোরকম কনভার্টার ছাড়া আমার লাঞ্চে চলে যেত, আমার এটা নিউমোনিয়া হয়ে আর কথা বলা লাগতো না। গরমটা যদি আবার এরকম ভাবে চলে যেত, তাহলে আমার এই প্ল্যাটিলেটগুলো ভেঙে যেত, আমার শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, এইগুলো সব আমার ভেঙে চুরমার হয়ে যেত, এগুলার গঠন করে রাখতে পারতো না 40 যদি বুকে। আল্লাহ মাইক্রো সেকেন্ডের মধ্যে এই চিপ দিয়া এটাকে কনভার্ট করে আমার বুক যা লাগে ওইটার কাছাকাছি আল্লাহ অনবরত সাপ্লাই দিয়ে যাচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই অনন্য করে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সৌন্দর্য দিয়েছেন। আল্লাহ এই জন্য বলতেছেন যে বান্দা, তুমি যেরকমই হও দোষারোপ করো না, তোমার এটা ক্যারেক্টারিস্টিক হতে পারে না। মানুষ হিসেবে মানুষের প্রতি দোষ থাকবে, গুণ থাকবে, কিন্তু দোষারোপ করা এটা আমাদের চরিত্র হবে না।